গুড মর্নিং বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আজকেরও আমি প্রতিদিনের মতো তাড়াতাড়ি উঠে পড়েছি আর ঘরের কাজকর্ম সারছি। আর একটু বেলা হলে আমি মাঠের দিকে যাব, বীজতলা ফেলেছি, বীজতলাটা দেখতে যাব। ঘরের কাজকর্ম সেরে চলে এলাম বীজতলাটা দেখতে। আর এই যে আগামী দিন জল দিয়েছি, দেখুন একদম জল নেই, কোথায় যে জলটা চলে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। আর ইঁদুরে দেখুন খেয়ে কি করেছে, কি যে হবে, বীজটা তলাটা করতে পারবো তো? ইঁদুরেতে প্রচুর খেয়েছে তলা, প্রচুর। বীজ দিচ্ছি তাতেও মরছে না, জলও ভরে দিয়ে গেছি, সে জলগুলোও কোথায় গেছে কিছুই নেই। দুপুরবেলার দিকে আসবো, এসে দেখবো কোথায় গর্ত আছে, নিশ্চয় কাঁকড়ার গর্ত ফর্ত আছে, কাঁকড়ার গর্ততে মনে হয় জল চলে যাচ্ছে। আর ইঁদুর মারা বিষ দিয়ে যাবো আবার, অনেকটাই তলা খেয়ে নিয়েছে। আর এদিকে তো আমাদের ওই দাদাটার তলা, ওনারটা এখনও, ওনারটা খায়নি অতটা, কিন্তু আমাদেরটা তো বেশি খেয়েছে তলা, আমাদেরটাই তো অল্প, আমাদের এই ছোট একটা খুঁটি। আমি মাঠে থেকে বীজতলা দেখে বাড়িতে চলে এসেছি আর স্নান টান করে আমি পুজোও দিয়ে নিয়েছি। আমরা প্রত্যেকদিন পান্তা খাই আর আজকের পান্তা নেই, তার জন্য আজকের টিফিনে আমি আলুর পরোটা বানাবো। তাই এখন আমি বাগানে চলে এসেছি, তাই আমি এখন ধনে পাতা তুলে নেবো। এই যে ধনে পাতাগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। আর সোনাইয়ের বাবা জল দিয়ে গেছে মোটরে করে, একদম চুপিয়ে দিয়েছে তো, আর গাছগুলো একদম সব বড় বড় হয়ে গেছে। তা আমি শুধু এই ডাঁটি ধরে একটু অল্প অল্প করে পাতা থেকে কেটে নেবো। যত ডাঁটি কাটবো তত আবার পাতা কচাতে থাকবে। ব্যাস এইগুলো হয়ে যাবে। এই যে চলো আমি কটা গাছে থেকে কাঁচা লঙ্কা তুলে নেবো। আর গাছে সেরকম এখন কাঁচা লঙ্কা ধরেনি, মানে অল্প ধরেছে, তা বেশি তুলবো না, এই দুটো হয়েছে, দুটোই তুলবো। এগুলো হয়ে যাবে। আর ঝাল খুব লঙ্কাগুলো, আর কটা ঘরে আছে। আমি আলু পরোটা বানানোর জন্য এখানে ময়দা নিয়েছি, একটু লবণ দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আমার ভালো করে মাখানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে মাখবো।
আমার ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। রেখে ওদিকে আমি ধনে পাতা আর পেঁয়াজটা কেটে নেবো, আর কাঁচা লঙ্কাটাও কেটে নেবো। আমি আগে থেকে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। আমি ধনে পাতা আর পেঁয়াজ একটা বড় কেটে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি জিরে, ধনে, আর একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর লবণ নিয়েছি, আর একটু চিনি লাগবে। আমি উনানটা ধরিয়ে নিয়েছি, আর আমি আলুটা একটু মেখেও নিয়েছি। এবার আমি কড়াইতে কষিয়ে নেবো। তো আমি কড়াই এখন একটু তেল দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবারে একটু আদা গ্রেট করেছিলাম, আদাটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নেবো। কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি মাখা আলুটা দিয়ে দেবো। আলুটা আমি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি এই মশলাগুলো দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো। আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। এবার একটু আমি ধনে পাতাটা দিয়ে কষিয়ে নেবো। আলুর পুরটা ঠান্ডা হতে থাক, আর আমি এদিকে লেচিগুলো কেটে নিই। আমি লেচিগুলো একটু ছোট ছোট করছি, কেন আমি কড়াইতে ভাজবো। আর আপনারা যদি তাওয়াতে ভাজেন একটু বড় বড় করে লেচি করবেন। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি আলুর পুর ভরে বেলে নেব। আমি একটা ময়দার লেচি নিয়েছি আর এইভাবে গোল করে নিয়েছি। এবার আমি আলুর পুরটা ভরবো। আলুর পুরটা এই যে ভরে দিলাম, দিয়ে আমি এইভাবে মুখটা চেপে দেবো। আরও একটা আমি এইভাবে খুলি বানিয়ে নিলাম। এবার এর ভেতরে আমি পুর দিয়ে দেবো।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। আর এই মুখটা কিন্তু ভালো করে বন্ধ করতে হবে যাতে না পুরটা বেরিয়ে আসে। এবার আমি বেলে নেব। আমি এখানে একটা পুরভরা লেচি নিয়েছি, আমি একটু হাত দিয়ে হালকা করে চেপে নেব, নিয়ে আমি তেল দিয়ে বেলবো। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন, আমি তেল দিয়েই বেলছি। আর এরকম হালকা আলতুভাবে করে চাপ দিয়ে দিয়ে বেলতে হবে যাতে না পুরটা বেরিয়ে আসে। আমি বেলে নিয়েছি, এবার আমি ভেজে নেব। আমি একটু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো। আলু পরোটাটা দিয়ে দিলাম। পরোটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন প্রথমবারটাই কত সুন্দর ফুলেছে আলু পরোটাটা, আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আমি তুলে নেব। আরও একটা লেচি নিয়ে নিচ্ছি, এই একইভাবে আমি বেলে নেব। আমি কিন্তু খুব আস্তে আস্তে ভাবেই বেলে নিয়েছি, এই জন্য আমার পুরটা কিন্তু বেরোয়নি। আপনারা এইভাবে বেলে নেবেন, দেখবেন পুরটা কিন্তু বেরোবে না। দেখুন কত সুন্দর আলু পরোটা ফুলেছে। এই একইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেব। আমার কিন্তু সবগুলোই পরোটা এইভাবে ফুলেছে। অনেকে কিন্তু তাওয়াতেই ভাজে, আমি কিন্তু কড়াইতেই ভাজলাম। আর দেখলেন তো কত সুন্দর ফুলেছে সব পরোটাগুলো। আমার সবগুলো বেলা হয়ে গেছে, এই একটাই বাকি ছিল, এটাই ভাজলেই ব্যাস হয়ে যাবে। সব ভাজা হয়ে গেল আমার পরোটাগুলো, এবার তুলে নেব। আমার আলুর পরোটাটা ভাজা হয়ে গেছে, আর আমি আর সোনাই এখন খাবো, দেখবো কেমন হয়েছে খেতে। আর আমি এখানে টমেটো সস নিয়ে নিয়েছি।
কেমন হয়েছে খেতে?
একদম ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, টেস্ট হয়ে গেছে।
আমার সোনাই বলেছে ভালো হয়েছে, টেস্ট হয়েছে। সত্যি আলু পরোটাটা খেতে খুব ভালো হয়েছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।